সত্যি কথা বলতে কি, এই দেশের মানুষের নিরাপত্তা নেই, এই দেশের মানুষের কোনো যান ও জীবনের নিরাপত্তা নেই। কিভাবে থাকবে বলেন? এই যে আমি এখন এখানে বাইক রাইড করতেছি, হঠাৎ করে একটা বিমান এখানে এসেও পড়তে পারে। হ্যাঁ, এই রাইডিং অবস্থায় হঠাৎ করে দেখা গেল যে আরেকটা বিমান এসে যে আমার মাথার উপরে পড়বে না, এটার কি কোনো নিশ্চয়তা আছে? এই নিশ্চয়তাটা আমাকে কে দিবে? এই যে আনসিকিউর ফিল করা প্রতিনিয়ত, এমন একটা দেশেই আমরা বাস করছি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। হ্যাঁ, সেই রানীকেই আমরা প্রতিনিয়ত অত্যাচার করছি, সেই নারীকেই, সেই নারী না সরি, সেই রানীকেই আমরা প্রতিনিয়ত দুঃখ দুর্দশার মধ্য দিয়ে ফেলে রাখতেছি। আসলে এর থেকে কি কোনো মুক্তি আছে? মনে হয় না। যাই হোক, সবাই দোয়া করি যেন আমাদের দেশটা আবার সুস্থ ও স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে এবং যেই পরিবারগুলো এই তাদের শিশু সন্তানকে হারিয়েছে সেই পরিবারগুলো যেন খুব দ্রুতই শোক কাটিয়ে উঠতে পারে, আমরা সেই দোয়া করি। আল্লাহ যেন এই পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার মতো সক্ষমতা দেন। তো আজকের ওয়েদারটা মোটামুটি খারাপ না, ভালোই। আকাশে একটু একটু মেঘ দেখা যাচ্ছে। এখনের সময়টাই হচ্ছে এরকম, এই মেঘ, এই বৃষ্টি, আবার এই রোদ। আবার এমনও হয় যে এইখানে মেঘ হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে, আবার একটু সামনেই, মানে ধরেন যে এখান থেকে 100 মিটার সামনেই আবার বৃষ্টি নেই, এরকমই হচ্ছে। যেমন আমি বাসা থেকে বের হয়েছিলাম 2-3 দিন আগে, এত পরিমাণ বৃষ্টি ছিল, কিন্তু আমি অনেকক্ষণ অপেক্ষা করতে করতে যখন দেখলাম যে না, এই বৃষ্টি কোনোভাবেই আর থামার নয়, আমি বের হয়ে গেছি। বৃষ্টিতে ভিজে ভিজে আমি বের হয়ে গেছি। সবচেয়ে অবাক করার বিষয় হলো যে একটু আগানোর পরেই দেখি যে বৃষ্টি নেই, বা ওই এলাকাতে মানে বৃষ্টিই হয় নাই। তো এরকমই হচ্ছে। তো এই যে এখন এখানে দেখা যাচ্ছে সুন্দর মেঘ, থোকায় থোকায় মেঘ জমে আছে, মনে হচ্ছে মেঘের পাহাড়। মেঘ দেখে, মেঘের পাহাড় দেখে আমার সত্যিকারের অর্থের যে পাহাড়, সে পাহাড়ে যাওয়ার জন্য মনটা আনচান করে উঠতেছে। কারণ মেঘকে ছোঁয়া যায় কেবল পাহাড় থেকেই, পাহাড়ে গেলেই মেঘ ছোঁয়া যায়। আর তাই খুব ইচ্ছে করছে মেঘগুলোকে ছুঁয়ে দিতে। আর এখন যেহেতু সম্ভব না, তাই আর কি করার, আফসোস করি।